আজকে আমি দুর্দান্ত মজাদার আরেকটি নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাঁধাকপি তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে খেতে একটু বেশি মজার হয়। ভাত, রুটি, পরোটা বাকি লুচির সাথে খেতেও হয়, কিন্তু আবার দুর্দান্ত মজার খিচুড়ির সাথে খেতেও কিন্তু বেশ মজার হয়। এখানে নিয়েছি আমি বড় সাইজের একটা বাঁধাকপি। বাঁধাকপির উপরের পাতাগুলো কিন্তু আমি এখন ফেলে দিব। ছুরির সাহায্যে এখন আমি বাঁধাকপিটাকে কিন্তু অর্ধেক করে কেটে নিব। এই অর্ধেকটাকে কিন্তু আমি আবার চার টুকরা করে নেব। আপনারা আপনাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী বাঁধাকপিটা নেবেন। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়েছি আমি এক চামচ পরিমাণে লবণ। এখন কেটে ধুয়ে রাখা আমি বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দিব। বাঁধাকপি নিরামিষ ঘন্টটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অথচ এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চারটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখন বাঁধাকপিগুলোকে কিন্তু আমি একটু উল্টে দিব, যাতে দুই পাশে আমার খুব সুন্দর একটু সিদ্ধ হয়। বাঁধাকপিগুলো কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু জল ঝরিয়ে উঠিয়ে নিব। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এখন একে একে দিয়ে দিব তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি। ফোড়নে দিয়ে দিব একটু গোটা জিরে, আর দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু রাঁধুনি। গোটা জিরে আর রাঁধুনিটা দিলে কিন্তু ফোড়ন এই বাঁধাকপির ঘন্টটা খেতে বেশি মজার হয়। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর গাজর। আলু আর গাজরটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। এই ফাঁকে আমার বাঁধাকপিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নেব। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু সমস্ত বাঁধাকপিটাকে ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নিয়েছি।
এই ফাঁকে আমার গাজর আর আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচামরিচ। আদা আর কাঁচামরিচটা দিয়ে আমি কিন্তু আবার একটু তেলে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আমি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিব। মশলাটা আমি বেশ সময় নিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু চিনি। যেহেতু আমার নিরামিষ বাঁধাকপির ঘন্ট, সেই জন্য চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকে। আর তেলের ভিতরে চিনিটা দিলে কালারটা কিন্তু সুন্দর হয়। এখন আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। একই রকম বাঁধাকপি খেতে কিন্তু ভালো লাগে না। আমরা যদি এইভাবে বাঁধাকপি ঘন্ট রান্না করে খাই বন্ধুরা, তাহলে ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে এই রান্নাটা করার জন্য। সকালে কিংবা রাত্রিতে খিচুড়ি বাকি রুটি পরোটার সাথে খেতেও হয়, কিন্তু এই নিরামিষ বাঁধাকপির ঘন্টটা অসম্ভব মজার। বাঁধাকপিটাকে কিন্তু আমি চুলার আঁচটাকে বাড়িয়ে এইভাবে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলো আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়েছি অল্প পরিমাণে একটু জল আর এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে চালের গুঁড়ি বাকি আটা দিতে পারেন। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যই কিন্তু ঘন হয় আর ঘন্টটা খেতে বেশি মজার হয়। কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু অল্পই দিবেন, তা না হলে কিন্তু বেশি গাঢ় হয়ে গেলে আবার খেতে অতটা ভালো লাগে না।
অর্ধেকটা বাঁধাকপির জন্য কিন্তু এক চামচ কর্নফ্লাওয়ার যথেষ্ট। আর বাঁধাকপির পরিমাণ আবার যখন একটু বেশি করে নেবেন তখন কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হয়। বাঁধাকপির ঘন্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর হাফ চা চামচের পরিমাণেও কম দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ঘন্টটাকে একটু নেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ঘি। যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ ঘন্টতে কিন্তু ঘিটা দিলে বেশি মজার হয়। ঘন্টটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়ার থেকে কিন্তু ছেড়ে এসেছে। আর এইভাবে যখন কড়ার থেকে ছেড়ে আসবে তখন কিন্তু বুঝতে পারবেন রান্নাটা একদম পারফেক্টভাবে হয়েছে আর কতটা সুন্দর কালার হয়েছে। চুলায় থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন বন্ধুরা, খেতে হয়েছে সেই স্বাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।